আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই 2026 সালের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। জজান মুর্শিদাবাদে একটি অতি প্রাচীন গ্রাম। প্রাচীন নাম জয়যান। গৌড় অধিপতি জয়নাগ তথা শশাঙ্কদেবের সাযুজ্যে কিনা তা এখনও জানা যায়নি। নগেন্দ্রনাথ বসু মহাশয় জানিয়েছেন, পালযুগের উত্তরে ময়ূরাক্ষী, দক্ষিণে অজয়, পূর্বে ভাগীরথী ও পশ্চিমে দ্বারকা, এই চারটি নদীবেষ্টিত গৌড় সংলগ্ন উত্তর রাঢ়ের করগ্রহণের প্রধান কেন্দ্র ছিল এই জয়যান। আজও উত্তর রাঢ়ের অংশবিশেষে প্রবাদ হিসেবে, ব্যস্ততার উদাহরণ হিসেবে জজান যাওয়ার কথা বলা হয়ে থাকে। পালযুগে বিগ্রহপালের মৃত্যুর পর কৈবর্ত শাসনের সময়ে সাময়িকভাবে বঙ্গে বর্মন বংশের অধিকারে ছিল এই জয়যান অঞ্চল। বর্মন বংশীয় রাজা জাতবর্মা, যিনি বাঙ্গালে কৈবর্ত রাজ্যের অগ্রগতি প্রতিহত করেছিলেন, যিনি চেদিরাজ লক্ষণকর্ণের জ্যেষ্ঠ কন্যা বীরশ্রীর স্বামী ছিলেন, সম্ভবত তিনি ছিলেন সেই বর্মন রাজ। লক্ষণকর্ণের অপর কন্যা যশস্বী ছিলেন পাল সম্রাট দ্বিতীয় বিগ্রহপালের পট্টমহিষী। সম্ভবত বর্মন বংশে পাল বংশের মিত্রস্থানীয় ছিল। তবে জয়যানের ইতিহাস আরও পুরনো। 778 খ্রিস্টাব্দে জয়যানের পাশের গ্রাম বোধপুরের আদিবাসী রামেশ্বর দত্ত নামে জনৈক বণিক বেদপুরের পাশে দেবীপুরের দেবী সর্বমঙ্গলার মূর্তি ও মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির থেকে প্রাপ্ত একটি শিলালিপি থেকে এই তথ্য পাওয়া যায়। তিনি নিজেকে চাঁদ সদাগরের বংশধর বলেও উল্লেখ করেছিলেন। সেই সময় বহু বণিক বংশের সন্তান বৈদ্যবৃত্তি করতেন। গন্ধবণিকদের সাথে আয়ুর্বেদ ও ভেষজ পদ্ধতির ঘনিষ্ঠ সংযোগ ছিল। হয়তো সেই কারণেই রামেশ্বর বণিকের বাসভূমি বৈদ্যপুর নামে পরিচিত। বাংলায় তখন সবে প্রথম পাল সম্রাট গোপালের সুশাসনে মাৎসন্যায় অন্ধকার কাটাতে লেগেছে। দেবীপুর আর জয়যানের পরবর্তী সময়ে একটি গ্রামে পরিণত হয়। তখন থেকে জয়যানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা।
আদিতে দেবী ছিলেন বজ্রচর্চিকা। শিবের উপর অর্ধ পদ্মাসনে নৃত্যরত শীর্ণকায়া করালবদিনী নৃমুণ্ড মালিনী। দেবীর সেবার জন্য রামেশ্বর বণিক 360 বিঘা সম্পত্তি দান করেছিলেন। পরে কোনো বিপদকালে মূর্তিটি মন্দিরের পেছনে কুণ্ডে নিমজ্জিত করা হয়। রামেশ্বরের মন্দিরের স্থাপনার প্রায় শতবর্ষ পরে সুরবংশীয় রাজা আদিসুরের আহ্বানে কোলাঞ্চ থেকে পঞ্চব্রাহ্মণের সাথে পঞ্চক্ষত্রিয়দের আনেন। তাদের পদবী মিত্র, বসু, ঘোষ, সিংহ এবং গুহ। এদের মধ্যে সোম ঘোষ পেলেন ময়ূরাক্ষী নদীর উত্তর পূর্বে কূল বরাবর একেবারে বীরভূমের মিত্রভূমের পূর্বে সীমান্ত পর্যন্ত 2700টি গ্রামের অধিকার। তিনি বসবাস শুরু করেন ময়ূরাক্ষীর নিকটেই এই জয়যান গ্রামে। তিনি স্বপ্নাদেশ পেয়ে মন্দিরের পেছনে পুকুরে থেকে উদ্ধার করলেন সর্বমঙ্গলার বিগ্রহ। সর্বমঙ্গলা মন্দির সংস্কারের পাশাপাশি সোমেশ্বর শিবলিঙ্গও তিনি স্থাপন করেছিলেন। অনেকে এই সোমঘোষকে অজেয় চেকবীর আধিপতি ইচ্ছাই ঘোষের পূর্বপুরুষ মনে করেন। পরে তুর্কি আক্রমণের সময় সর্বমঙ্গলা চার্চিক মূর্তি অবলুপ্ত হয়। তখন থেকে সিংহবাহিনী রূপেই পূজিত হয়ে আসছেন দেবী সর্বমঙ্গলা। মূল মূর্তি একটি কৌটোয় রাখা থাকে। বৈশাখ মাসে একদিনের জন্য বের করা হয় এবং গ্রাম প্রদক্ষিণ করা হয়। দেবীর নিত্য সেবা হয় মাছের ভোগ। মূল মন্দিরের পাল ও সেনযুগের স্তম্ভ খিলানের অংশ আজও চোখে পড়ে। আরও দেখা যায় কয়েকটি ভাঙা দেবদেবীর মূর্তি। জয়যানের ইতিহাস থেকে একটি বিশেষ বিষয়ের দৃষ্টি আকর্ষণ করে। রামেশ্বর বণিক চাঁদ সদাগরের বংশধর বলে পরিচিত। আজও তিনি বেদপুরের রামদত্তা ভাঙা নামে একটি স্থানে প্রাচীন একটি গড়ের ধ্বংসস্তূপ দেখা যায়। সেক্ষেত্রে পুণ্ড্র ও গৌড় বণিকদের একাংশ যে এখানে বাস করতেন সেটা নিশ্চিত। তৎকালীন স্রোতস্বিনী ময়ূরাক্ষীর প্রবাহ ধরে গঙ্গার প্রাচীন প্রবাহ পথে এসে সমুদ্রের উদ্দেশ্যে তিনি পাড়ি দিতেন। এই পথে নবদুর্গা, গোপালহাট প্রভৃতি স্থান রয়েছে, যাদের উল্লেখ পদ্মপুরাণের চাঁদ সদাগরের যাত্রাপথের বর্ণনাকালেই পাওয়া যায়।
জজান বাঙালি ইতিহাসে অনেকগুলি অধ্যায়ের সাক্ষী। সম্ভবত জয়নাগ শশাঙ্কের সময় থেকেই এই স্থানে সমৃদ্ধির সূচনা। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।